সবাইকে মিলা কাজ করতে হবে, সবাইকে মিলা কাজ করতে হবে, কারণ দেশটা আজকে ক্ষত বিক্ষত, আর কত রক্ত মানুষ দিবে, দেশে উন্নয়ন আর হচ্ছে না। শুধু সবাই যে ক্ষমতায় যাইতে চায়, ওরা জানে যে ওদের ক্ষমতা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপরে ক্ষমতা যাওয়ার জন্য কত চক্রান্ত, কত ষড়যন্ত্র শুরু করছে, শুরু করছে কিনা শুরু করছে শুরু করছে। আমি সব দলকে বলবো, সকল মত মতভেদ ভুলে দেশের উন্নয়নে, দেশের জনগণের কল্যাণ আমরা আগে আসেন। এখন সঠিক সময়, আননেসেসারি ক্ষমতায় যাওয়ার মোহ দেখেন না, তাহলে অল্পতে কিন্তু আপনাদের স্বপ্ন ভঙ্গ হবে। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন রেমবো নেশন, রেমবো নেশন বুঝেন তো, মানে সকল দল মিলা একসাথে আমরা সরকার গঠন করব, আমরা দেশ পরিচালনা করবো। কিন্তু আমাদের একত্রিশ দফায় আছে, পাইছেন তো একত্রিশ দফা, একত্রিশ দফায় কিন্তু এই জিনিস কি আমরা রেনবো নেশন করবো, মানে সবাইকে নিয়ে আমরা কাজ করব, কাউকে আমরা বাদ দিব না। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, এখন শান্তি দরকার, এখন উন্নয়ন দরকার, এখন উৎপাদন দরকার, এবং উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাওয়া দরকার, নাকি? আমরা এই কাজটি করব, BNP করবে। আমাদের উপর আস্থা রাখেন, আমাদের উপর ভরসা রাখেন, কারো কথায় বিভ্রান্ত হয়েন না। আমি এমন কোন দল করি না যে ক্ষমতা যাওয়ার জন্য ওই লোগো থেকে আল্লাহর নাম মুছে ফেলেছে। কোন দল মুছছে জানেন তো? এটা জামাত ইসলাম, তাদের লোগো থেকে আল্লাহর নাম মুছে ফেলেছে। এই দল করার কোনো দরকার নাই যে যে আল্লাহর নাম মুছে ফেলে, কত বড় জালিম দেখেন, কত বড় বেঈমান। এই দল আবার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে। তারপর আমি তারপর আমি বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে গঠন করি। তো জনগণের প্রতি আমি একটা অনুরোধ করব, অনেক চক্রান্ত, অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে, আসলে কিন্তু BNP কোনো অন্যায় করে না। যদি কেউ অন্যায় করে, যদি কেউ অন্যায় করে আপনারা সবাই মিলে প্রতিহত করবেন। আমরা আপনাদের পাশে আছি, সবসময় থাকবো। এবং যদি না পারেন আমরা আইনে আইন প্রয়োগকারী সংস্থাকে নিয়ে আমরা কাজ করব। সবাই মিলে কাজ করলে কি সমস্যা সমাধান হবে না ভাই? হবে কি না? সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলা জিন্দাবাদ।